আসসালামু আলাইকুম। শুরু হয়ে গিয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। আমার কাছে রয়েছে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গনিত প্রশ্ন। প্রশ্নে দেখা যাচ্ছে এক নম্বরে এসেছে সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ টিক চিহ্ন। এখানে বিশটি প্রশ্ন রয়েছে, বিশ মার্কস, বিশটিরই উত্তর করতে হবে। দুই নম্বরে এসেছে শূন্যস্থান পূরণ করো, দশটি, দশ মার্কস। এখানেও প্রত্যেকটি প্রশ্নের মান এক, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তিন নম্বরে এসেছে সংক্ষেপে প্রশ্নের সংক্ষেপে প্রশ্নের উত্তর লেখো, দশটি উত্তর করতে হবে। এখানে রয়েছে বারোটি, যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং চার নম্বরে রয়েছে ড নং সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর, তার মানে ড নং হচ্ছে জ্যামিতি, ওটা তো দিতেই হবে, এবং বাকি আর নয়টি অর্থাৎ ড ড নম্বর সহ যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই ছিল প্রশ্ন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।